আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আপনাদেরকে কাজী ফার্নিচার গ্যালারিতে সবসময় রাজকীয় খাট দেখাই। তো আমাদের এই খাটটা সেল হয়ে গেল। এই খাটটা আমাদেরকে অর্ডার দিয়েছে বরিশাল থেকে একজন সরকারি চাকরিজীবী। তো উনি আমাদের দুইটা খাট নিয়েছে এবং এই একটা পালং খাট। আসলে আমাদের সবসময় আপনারা জানেন আমাদের কিন্তু রেডিমেড শোরুম না, আমাদের হচ্ছে কারখানা। তো সবসময় আমাদের সব কিছু এলোমেলো থাকে। তো এই খাটটা আমরা কমপ্লিট সেটিং দেওয়ার জন্য কমপ্লিট করলাম। এটা কালারের কাজ চলতেছে, কারণ কালারের কাজ ফিনিশিং দেওয়ার আগ পর্যন্তই সব কিছু সেটিং সেট আপ শেষ করা লাগে, না হলে পরবর্তীতে আপনার এটা নিয়ে হাতুড়ের বাড়ি টাড়ি বা। তো এই খাটটা আপনারা দেখতেছেন, এই মিস্ত্রি আমাদের কাজ করতেছে সেটিং। আসলে এই যে আপনারা দেখতেছেন যে কাঠটা ঘষা হচ্ছে, এটা এখানে একটু সাদা, এখানে কাঠ কালার, এটা কেমিক্যাল দিয়ে লিকার পলিশ হবে, কেমিক্যাল দিয়ে ঘষা হয়েছে, তো এই জন্য এটা একটু সাদা সাদা দেখাইতেছে। তো এই খাটটা আমাদের চলে যাবে বরিশাল সদরে, দুইটা খাট। তো ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদেরকে আমাদের সব কিছু বিস্তারিত তুলে ধরায় আমাদের Kazi furniture gallery YouTube channel এবং ফেসবুক পেজ যারা ফলোয়ার তারা সবসময় আমাদেরকে রাজকীয় ফার্নিচার নিতে চান। এই ছোট পাটটা আছে আমাদের সাড়ে চার ফিট হাইট, আর এই মাথার পাটটা আছে আপনার হলো সাড়ে আট ফিট হাইট এবং পাঁচ ইঞ্চি মোটা। তো এটা মাথার পাটটাও পাঁচ ইঞ্চি মোটা, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। তো দেখেন, এই যে দেখেন পাঁচ ইঞ্চি সলিড কাঠের মধ্যে কত রাজকীয়ভাবে আমরা হাতের নকশা। অনেকে জানতে চাইছেন যে আমাদের এগুলো কি হাতের নকশা ফার্নিচারগুলো তৈরি হয়। তো ইনশাল্লাহ এই খাটটা যখন কালার কমপ্লিট হবে আমরা আপনাদেরকে কালার কমপ্লিট করার পরে এটা কাঠ কালার এবং গোল্ডেনের মধ্যে এইভাবে হবে, অনেক সুন্দর হবে, খাটটা দেখতে অসাধারণ হবে। তো আমরা আপনাদেরকে কমপ্লিট করার পর আবার ভিডিও দিয়ে দেখাবো। আজকে দেখালাম, দেখেন মাচাগুলো হলো আমাদের লোহা কাঠ আছে, গর্জন আছে, যে যেটা চায়। ইনশাল্লাহ আজকে এটা আমরা কমপ্লিট করলাম। এই ইনশাল্লাহ সবসময় রাজকীয় ফার্নিচারের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কাজী ফার্নিচার সবসময়। তো আমরা আসলে আপনারা জানেন ইনশাল্লাহ আমরা সবসময় রাজকীয় ফার্নিচারের ব্যবসা করি এবং আমাদের নিজস্ব কারখানায় ফার্নিচারগুলো তৈরি হয়। এদিকে দেখেন এই খাটটা আমাদের কমপ্লিট, আসলে অসাধারণ শাড়ি কাঠ এবং দেখেন ফুল কাঠটাই একদম অসাধারণ, একদম শাড়ি কাঠে করা। তো এই খাটটা কালার কাজ চলতেছে, তো কালার কমপ্লিট হওয়ার আগে আমরা মাচাগুলা সবগুলা কেটে হাইসাগুলা সেটিং দিই। তো আজকে এই খাটটা কমপ্লিট হওয়ার পর এই খাটটা কালার হবে, কালার হওয়ার পর আপনাদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ। সবসময় যারা কাজী ফার্নিচার গ্যালারি আপনারা আমাদের ইউটিউব দেখেন, যারা আমাদের ফেসবুক পেজটা দেখেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রাজকীয় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন। আসলে শব্দ হচ্ছে, কথা বললে আপনারা এখন বুঝবেন না। তো ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওগুলো দেখে ফলোয়ার দিবেন এবং যারা ইউটিউব দেখেন আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওই দেন কারখানাটা দেন।
তার কাটা ভিডিও করি আমরা।